নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেল পটল। খুব সহজ পদ্ধতিতে বানাবো। পটল খেতে খেতে যখন আর ভালো না লাগবে এভাবে বানিয়ে নিন তেল পটল, দারুণ লাগবে খেতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি পটলগুলো ছুলে এভাবে মাঝখান দিয়ে চিড়ে রেখেছি। আর একটা মশলা করেছি এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। আর একটা বাটিতে আমি গুলে রাখবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু জলে ভালো করে গুলে রেখে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, মশলাটা আমি খুব ভালো করে গুলে নিয়েছি। এবার আমি এক সাইডে রেখে দেব। আর একটা কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষে তেল। তেলটা গরম হলে আমি পটলগুলো ভেজে নেব। খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে আপনারা একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। দিয়ে পটলগুলো বেশ ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি তুলে নেব। এবার আর একটু তেল দিয়ে দিয়েছি আমি কড়াইতে। তারপরে দিয়ে দেবো জিরে, তেজপাতা ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি যে মশলাটা করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব এবার।
এবারে দিয়ে দেব যে মশলাটা গুলে রেখেছি গুঁড়ো মশলা, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দেব। এবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে দেয়। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রেখেছি যে পটলগুলো সেইগুলো। পটলগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলার সাথে পটল কষানো হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে দেব। এবার আমি ঢেকে রাখব। দেখুন ফুটে গেছে। আমি আবার একটু নেড়ে দেব পটলগুলো যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
আবারও ঢেকে রাখলাম। দেখুন পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।